নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কিসমিস খেলে কি ত্বক ফর্সা হয়? উত্তরটি হলো, আসলে কিসমিস ভেজানো জলে অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা ত্বকের যে কোনো সংক্রমণের ঝুঁকি কমায়। তাছাড়া কিসমিসে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই, যা ত্বকের মৃত কোষ দূর করে এবং মুখের জেল্লা বাড়ায়। তবে কিসমিস খেলে মানুষ ফর্সা হয় না, কারণ ত্বকের কোষে মেলানিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে, আর এই মেলানিনের পরিমাণ বেশি হলে ত্বকের রং গাঢ় হয় এবং কম হলে ত্বক ফর্সা হয়। পরের প্রশ্ন, শুকনো কিসমিস খেলে কি মোটা হওয়া যায়? উত্তরটি হলো, আসলে শুকনো কিসমিস খেলে মোটা হওয়া যেতে পারে, কারণ প্রতি একশো গ্রাম শুকনো কিসমিসে প্রায় দুশো নিরানব্বই ক্যালোরি থাকে। তাই শরীরে ক্যালোরির পরিমাণ বৃদ্ধি করতে চাইলে শুকনো কিসমিস খাওয়া ভালো। তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে, আর এই শক্তি শরীরে চর্বি হিসেবে জমা হতে পারে। তবে মোটা হওয়ার জন্য কিসমিস খাওয়ার সাথে সাথে ডিম, মাছ, বাদাম খেতে হবে, তাহলেই সুফল পাওয়া যাবে। পরের প্রশ্ন, কিসমিস খেলে কি হজম শক্তি বাড়ে? উত্তরটি হলো, হ্যাঁ, কিছু গবেষণায় দেখা গেছে যে কিসমিস খেলে হজম শক্তি বাড়তে পারে, কারণ কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর ফাইবার মলের পরিমাণ বৃদ্ধি করে এবং অন্ত্রের মুখের গতি বাড়ায়, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা অন্ত্রের পেশির কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, ফলে হজম প্রক্রিয়া উন্নত হয়ে ওঠে। এমনকি কিসমিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা হজম প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করে এমন ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে, ফলে হজম শক্তি বাড়ে। পরের প্রশ্ন, প্রতিদিন কিসমিস খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে।
তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এমনকি কিসমিসে প্রচুর পরিমাণে বোরন থাকে, যা হাড়ের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। তাছাড়া কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন কিসমিস খাওয়া ভালো, তবে মাথায় রাখা উচিত যাতে পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, খালি পেটে ভেজানো কিসমিস খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে কিসমিস ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবার এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরে শোষিত হয়, ফলে শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং ক্লান্তি দূর হয়। এছাড়া কিসমিস ভিজিয়ে রাখলে এতে থাকা ফাইবারের পরিমাণ বেড়ে যায়, ফলে হজম শক্তি বাড়ে। তবে কিসমিস ভিজিয়ে খাওয়ার সবথেকে ভালো উপায় হলো আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে খালি পেটে খাওয়া। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ভেজানো কিসমিস খাওয়ার সাথে কিসমিস ভেজানো জল পান করা বেশি উপকারী। পরের প্রশ্ন, প্রতিদিন রাতে কিসমিস খেলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে কিসমিস খাওয়া চোখের জন্য খুবই উপকারী, কারণ কিসমিসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে তোলে। এর পাশাপাশি নিয়মিত কিসমিস খেলে চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া রাতের বেলা কিসমিস খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, কারণ রাতে ঘুমানোর আগে কিসমিস খেলে হাড় মজবুত হয়। আসলে কিসমিসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তবে দুধের মধ্যে কিসমিস দিয়ে খেলে আরও দ্বিগুণ উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, দুধে কিসমিস ভিজিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে দুধে কিসমিস ভিজিয়ে খেলে অনেক উপকার পাওয়া যেতে পারে, কারণ কিসমিস fibre, potassium, vitamin B, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। আবার দুধ ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন ডি সমৃদ্ধ। তাই এই দুই খাদ্য উপাদান একসাথে খেলে শরীরের জন্য অনেক উপকার পাওয়া যেতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন দুধে কিসমিস ভিজিয়ে খেলে ঘুমের উন্নতি হয়, শরীরে শক্তি বৃদ্ধি পায়, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং ত্বকের জেল্লা বাড়ে। কিন্তু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিসমিস খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। পরের প্রশ্ন, মধু মিশিয়ে কিসমিস খেলে কি হয়?
উত্তরটি হলো, মধু মিশিয়ে কিসমিস খাওয়া স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি খাবার, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা প্রদান করতে পারে, কারণ মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং এনজাইম থাকে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আবার কিসমিসে অ্যামিনো অ্যাসিড থাকে যা পেশি বৃদ্ধি এবং মেরামত করতে সাহায্য করে, এমনকি হাড়ের ক্ষয় রোধ করে। তাছাড়া মধু মিশিয়ে কিসমিস খাওয়া শুরু করলে শরীরে শক্তি বৃদ্ধি পায়, মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, পুরনো কাশির সমস্যা কমে। তবে এই খাবার খেয়ে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। পরের প্রশ্ন, প্রতিদিন কতটুকু কিসমিস খাওয়া উচিত? উত্তরটি হলো, কিসমিস খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী, কিন্তু প্রতিদিন কতটুকু কিসমিস খাওয়া উচিত তা নির্ভর করে ব্যক্তির বয়স, স্বাস্থ্যের অবস্থা এবং খাদ্যের অন্যান্য উপাদানের ওপর। তবে একজন পূর্ণবয়স্ক মানুষের দিনে প্রায় তিন থেকে চার টেবিল চামচ কিসমিস খাওয়া নিরাপদ বলে মনে করা হয়। তাছাড়া যদি ওজন বৃদ্ধির সমস্যা থাকে তাহলে কিসমিস খাওয়ার পরিমাণ সীমিত করতে হবে এবং কিসমিসের প্রতি অ্যালার্জি থাকলে আগে থেকেই ডাক্তারের সাথে কথা বলা উচিত। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।